ফরিদপুরের ভাঙ্গায় টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে পথচারীদের মাঝে শরবত বিতরণ। ফরিদপুরের ভাঙ্গা থেকে ওহিদুজ্জামানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত। ফরিদপুরের ভাঙ্গায় প্রচণ্ড তাপদাহে পথচারী সহ বিভিন্ন শ্রেণীর মানুষের মাঝে একটু প্রশান্তি দিতে টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে ঠান্ডা সুপেয় পানীয় লেবু শরবত বিতরণ করা হয়েছে। রোববার 28শে এপ্রিল দুপুরে 2 ঘণ্টাব্যাপী কাঠফাটা রোদ উপেক্ষা করে ভাঙ্গা বিশ্ব রোড, ঈদগাহ মোড়, বাসস্ট্যান্ড সহ কয়েকটি জায়গায় তৃষ্ণার্ত পথচারীদের গাড়ির যাত্রী, ইজিবাইকের যাত্রী, চালক ও সহ বিভিন্ন শ্রেণীর মানুষের মাঝে লেবুর ট্যাং, বরফ মিশ্রিত শরবত বিতরণ করা হয়। এই সময় উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি মোহাম্মদ হাজী আব্দুল মান্নান, সাধারণ সম্পাদক মোহাম্মদ সারোয়ার হোসেন, সংগঠনের মোহাম্মদ ওহিদুজ্জামান, মোহাম্মদ রফিকুল ইসলাম, সোহাগ মাতুব্বর, সোহেল বারী, জাকারিয়া খান, রিপন শেখ, সৈয়দ নবাবজাদা, মোহাম্মদ মিরান মাতুব্বর, সুমন মোল্লা সহ প্রমুখ। পরে এই উদ্যোগকে সামিল হয়ে সহযোগিতা করেন সাংবাদিক দিলীপ দাস, অজয় দাস প্রমুখ। পথচারী সহ তৃষ্ণার্ত মানুষের মাঝে শরবত বিতরণ সহ কল্যাণমূলক কাজ করায় সুধীজনের মাঝে প্রশংসা কুড়িয়েছে। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
আরে এক গ্লাসের জায়গায় দুই গ্লাস খালি সমস্যা কি? পানি তো।
এটা অত্যন্ত ভালো কাজ। উপজেলা প্রশাসনের পাশাপাশি সাংবাদিকরা যে এক্ষেত্রে এগিয়ে এসেছে, এজন্য আমরা তাদের অভিনন্দন জানাই। ভাঙ্গাবাসীর পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। চমৎকার একটি উদ্যোগ। এই কমিটির সভাপতি, সেক্রেটারি সহ যারা এখানে উপস্থিত রয়েছেন, টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
খাওয়ার লাগবে তো, অনেক খাওয়াই ছবি তুললে তবে না তো ভাই।